রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস আপনারা সবাই জানেন, আপনারা সবাই জানেন। তাআল্লিমুল ফারাইদা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুদুন। আরেকটা হাদিস আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ছোট ছোট পোলাপানেও জানে এটা, নুরানি মাদ্রাসায় পড়ে, এই যে ও জানে হাদিস, জানো না? খায়রুকুম মোহে কি বেটা, মসজিদে কিছু খায় মানুষের। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহর নবীকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও নবী, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মানুষ কেডা? আপনার চোখে এই দুনিয়ার মধ্যে উত্তম মানুষ চেয়ারম্যান, কারো চোখে উত্তম মানুষ মেম্বার, কারো চোখে উত্তম মানুষ বক্তা, কারো চোখে উত্তম মানুষ তার বাপ। কিন্তু আপনি যদি আল্লাহর নবীরে জিগান, আল্লাহর নবী, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মানুষ কে নবী? নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মানুষ যিনি কোরআন শেখে, ওয়া আল্লামা, এবং কোরআন শিখায়। সুবহানাল্লাহ বলেন। আপনাদের কাছে আমার উদত্ত আহ্বান, হায়াতে জিন্দেগির কেউ অর্ধেক পার করে ফেলছেন, কারো পা কবরের পারে, কারো জীবন প্রদীপ নিবু নিবু। এক জিনিস যেটা ছোটকালে একবার পড়লে হইতো, এই বয়সে আইয়া 70 বার পড়লেও হয় না। কথা কিন্তু ঠিক। মাঝে মধ্যে আমি এক জিনিস পড়াশোনা করি, আগে আমি 3-4 বার পড়লে একটা ইবারত আমার মুখস্থ হয়ে যেত ছোট সময়। এখন আমি 30 বার 50 বার পড়লেও একটা হাদিস আমি আয়ত্তে আনতে পারি না, একটার মধ্যে আরেকটা ঢুকে যায়। এটা বয়সের তারতম্য, যার বয়স আরেকটু বেশি তার কি, কারণ ছোটবেলায় বাজারের প্যারা নাই, বউর প্যারা নাই, খাওয়া দাওয়ার টেনশন নাই, মানে ব্রেনটা বাচ্চাদের শার্প থাকে, ফ্রি থাকে, যার কারণে ওই সময় যাই পড়ে ওইটাই মুখস্থ হয়ে যায়। আর বড় হইলে মাথার মধ্যে নানান রকম চিন্তা, নানান রকম দুশ্চিন্তা, এই নানাবিধ কারণে মানুষের মুখস্থ হইতে চায় না। এখন যদি আপনি আমার জিজ্ঞেস করেন, হুজুর এই হাদিসের উপরে আমল কেমনে করব? আল্লাহর নবী কিন্তু কোনো বয়স দেয়া যায় নাই। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই হাদিসে আল্লাহর নবী কোনো বয়স উল্লেখ করা যায় নাই যে 10 বছর বয়সে কোরআন শিখতে হবে। বলছে কিছু? এই বলেন, বলছে কিছু? বলে নাই। একজন মুরব্বী একবারে খুনখুইনা মুরব্বী, চরমোনাইর মুরিদ। এই মুরব্বী 4 কিলোমিটার দূরে কাদা কোদা ভাঙ্গা হালকায় জিকিরে যেত। কয় কিলোমিটার? 4-5 কিলোমিটার দূরে। তাই মুরব্বীরে জিজ্ঞেস করছে, চাচা আপনি যে এত কষ্ট করে এত দূরে এই হালকায় জিকিরে আসেন, তা আপনি তো না আসলেও পারেন, বাড়ির কাছের একটা হালকায় থাকলেই তো আপনার হয়। চাচা বলে, আমি শুনছি আল্লাহ রব্বুল আলামিন নাকি যিনি ইলম শিক্ষা করবে তলাবুল ইলমের সমস্ত গুনাহ মাফ করে দিবে এবং মৃত্যুর সাথে সাথে নাকি আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাত দিয়া দিবে।
এই কথা আমি শুই না, এই বুড়া বয়সে আমার তো আর মাদ্রাসায় যায় ইলম শেখার ক্ষমতা নাই, এই জন্য আমি এই হালকায় জিকিরে আসি। এক হালকা থেকে আর এক হালকা পর্যন্ত কিছু মস্ক করানো হয় কোরআনুল কারিমের, কিছু মাসলা মাসাইল শেখানো হয়, কিছু তালিম তরবিয়াত দেওয়া হয়, কিছু ওয়াজ নসিহত হয়। আমি নিজে নিয়ত করে নিছি, আমি এই তালিম তরবিয়াত মাসলা মাসাইল কোরআনের ছাত্র, আমি এই পড়াগুলো পড়তে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন যদি একটু মেহেরবানি করে আমারে তলাবুল ইলম বানায় নেয়, আর এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাইলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমারে মাফ করে দিবে। ওনার কি মনের চিন্তা! এই ঘটনা বলার কারণ কি শুনুন, আপনারাও একই কাজ করবেন। কি করবেন? একই কাজ করবেন। আমাদের মসজিদে ইমাম সাহেব হুজুর আছেন, তার কাছ থেকে একটু একটু পড়া, চারটা মাসালা শিক্ষা নিলেন, ছোট চারটা মাসালা পড়া নিলেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন যে বাড়িতে আলা, তুমি আমারেও তলবে আলেমের মর্যাদা দাও। আলেমের মর্যাদার দরকার নেই, আলেমের তে তলবে আলেমের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তুমি আমারেও কি করো, তলাবুল ইলমের মর্যাদা দাও। ধরেন এই সপ্তাহে কিছু শিখলেন, আগামী সপ্তাহের মাঝামাঝি শিখতে শিখতে যদি মইরা যান, বলা তো যায় না, এই উসিলাই আল্লাহ রব্বুল আলামিন আপনার কপালে মাফ লিখে দিতে পারেন, পারে কি না? আল্লাহ রব্বুল আলামিন এই উসিলাই আপনাকে মাফ করে দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন তলাবুল ইলমের মর্যাদা এত বেশি দিয়েছেন, নবী বলেন যখন তলাবুল ইলমরা হেঁটে যায় তাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখনা বিছায়া দেয়। তলাবুল ইলমের এত মর্যাদা, এত মর্যাদা, এত মর্যাদা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার আসলে মাথায় আসতেছে না কোন বক্তার জানি বয়ান শুনছিলাম, মাদ্রাসায় পড়া অবস্থায় হ্যার মা মরে গেছে, বাড়িতে খবর দেয় নাই, হেরে হেরে খবর দেয়নি। এরপরে আইসা দেহে মা নাই, ছুটিতে আসছে তখন। সুবহানাল্লাহ, মানে কি মোজাহাদা করছে পড়াশোনার জন্য। আমার আসলে নাম মনে আসতেছে না, খুব মানে নাম বললেই চিনা ফেলতেন, নাম করা বক্তা। আমি কেউ একজনের এইবারই মাহফিলে শুনছি যে মাদ্রাসায় ছিল, মা মরে গেছে তাও খবর দেয় নাই, লেখাপড়ায় ডিস্টার্ব। সুবহানাল্লাহ বিহামদি। ইলমের ব্যাপারে জগৎ বিখ্যাত আলেম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, এই পৃথিবীর মধ্যে হাতে গোনা যে কয়জন আলেমের দ্বারা সকল বিষয় উপকার পাওয়া যায়। সকল বিষয় উপকার বুঝেন? মনে করেন একজন আলেম এক এক বিষয়ে পারদর্শী হয়, যেমন একজন ডাক্তার চোখের, কেউ দাঁতের, কেউ কানের, কেউ নাকের, কেউ হার্টের, এক একজন এক এক রকম থাকে না? আলেমদের মধ্যেও অনেক বিষয় আছে। কেউ তাফসিরে খুব পারদর্শী, কেউ হাদিস শাস্ত্রে পারদর্শী, মুফতিরা ফতুয়া দেওয়ার ব্যাপারে ফেকা শাস্ত্রে পারদর্শী, কেউ আকীদার ব্যাপারে অনেক ভালো জানেন, কেউ আকীদার ব্যাপারে খুব একটা জানেন না, এরকম থাকে না? ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এমন এক আলেম, সমস্ত দিকে যার বিচারণ ছিল, প্রত্যেকটা দিকেই যার বিচরণ ছিল, মানে সব দিকে তিনি একবারে পারদর্শী ছিলেন সমানভাবে, যেমন হাদিস শাস্ত্রে তেমন তাফসির শাস্ত্রে তেমন ফেকায়। বিশাল বড় আলেম, জগৎ বিখ্যাত আলেম। সৌদি আরব সহ আরব যত কান্ট্রি হুজুরের কাছ থেকে সবাই উপকৃত হয়েছেন, আমরাও। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, একটা ছাত্র যখন যায় প্রথম নুরানি মাদ্রাসায় ভর্তি হয়, কোন মাদ্রাসায়? এই বয়ান এইদিকে নেওয়ার কারণ জানুয়ারি মাস তো, এখনই তো পোলাপান ভর্তি করবে। একটা ছাত্র যায় যখন প্রথম নুরানি মাদ্রাসায় ভর্তি হয়, নুরানি মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে যখন ওই ছাত্ররে তার ওস্তাদ সবক দেয়, সবাই পড়েন রব্বি জিদনি ইলমা, পড়েন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই সবক দিয়া যখন ওস্তাদ তারে পড়ায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই পড়ার পরে যখন ছাত্ররে প্রথম পড়ায় আলিফ বা তা, একই এককাল বিশাল এলেমের ভান্ডার হয়ে গেছে বলেন, হয়ে গেছে? না না, এ কেবল শুরু করা। কিতাবের মধ্যে আসছে, এই আল্লাহর বান্দার যদি পিতামাতা মারা যায়, এই আলিফ বা তা সার সবক নেওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই একটা দুইটা অক্ষরের কারণে তার বাপ মায়ের মাফ করে দেয়। আর ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, এই শুধু আলিফ বা তা সা পড়ার কারণে তার সিনার মধ্যে যেই নূর জমা হয়, যেই নূর জমা হয়, এই নূর যদি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় প্রকাশ করে দিতেন, চন্দ্র সূর্যের আলো এই নূরের কাছে ম্লান হয়ে যেত। বুঝছেন কিছু? এইটুক পড়ার কারণে যে নূর সিনার মধ্যে জমা হয়, এই নূরের কারণে, এই নূর যদি আল্লাহ দুনিয়ায় প্রকাশ করে দিতেন, চন্দ্র এবং সূর্যের আলো এই নূরের কাছে নিভা যেত। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য যেই ইবাদত করা ফরজ, বলেন যেই ইবাদত করা ফরজ, তাআল্লিমুল ফারাইদা ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস, যেই ইবাদত করা ফরজ, ওই ইবাদত করার জন্য যেই মাসলা মাসাইল জানা জরুরি, যেই ইলম জরুরি, ওই ইলম অর্জন করাও ফরজ। ওইটা আপনি অর্জন না করলে ফরজ তরকের গুনাহ হবে। নাউজুবিল্লাহ বলেন। নামাজ পড়েন, আত্তাহিয়াতু সুন্দর করে পড়তে পারেন না। নামাজ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আপনি সুন্দর করে পড়তে পারেন না। নামাজ পড়েন, সূরা ফাতিহা আপনার সহি নাই। নামাজ পড়েন, অন্তত চারটা সূরা আপনি এই জীবনে সোজা করতে পারেন নাই, তাইলে আপনি ফরজ তরকের গুনাহ করলেন। আপনার একে তো নামাজ ভুলের কারণে নামাজ না হওয়ার সম্ভাবনাই বেশি, দ্বিতীয়ত আপনি ফরজ তরকের গুনায় গুণান্বিত হইলেন, এবং আপনি জাগা মতো যায়া যদি কিছুই না পান, তাইলে আপনার কষ্ট গেল এই দুনিয়ায়ও ওই দুনিয়ায়ও। ঠিক না বেঠিক?
মানুষ মাসালার জন্য আসে, হুজুর বউরে তো রাগের চোটে তালাক দিয়া দিছি এই জন্য আসে, হুজুর এইটা কেমনে এই জন্য আসে, হুজুর ওইটা কেমনে ওই জন্য আসে। কিন্তু কয়জন আসে যে হুজুর কোরআনুল কারীম আমার তেলাওয়াতটা সহি না, আমারে চারটা সূরা মশক করায় দেন, আমি চারটা সূরা দিয়া একটু নামাজ পড়ি। আপনারা কে কয়জন কয়বার কয়জনের কাছে গেছেন? আমি বলতে পারি, এই যে আমাদের জহির ভাই আছিল, প্রত্যেক রমজানে আমি আমার সব সূরা হারে শোনাইতাম, এই সারে সাক্ষী, আমি শুনাইতাম, আমার যা ভুল টুল বাইরে তো এগুলো আবার শোধরাইতাম, হ্যাঁ আবার আমার ভুল ধরাই দিত, আবার শোধরাইতাম, এমনও শুনাই, সুযোগ পাইলেই শুনাই। এই রমজানে আমাদের হুজুর আছে, হ্যাঁ আবার শোনাবো। এতে কি লজ্জার কিছু আছে? আচ্ছা বলেন, লজ্জার কিছু আছে? নাই। আমার এক বন্ধু বর, তিনি এখানে এক মসজিদে জুমা পড়ান, তো কোনো এক কারণে উনি বলতেছে, এলেম নিয়ে কথা কইতেছে। আমি কইলাম, দেখো দুনিয়ায় কেউই পারফেক্ট আলেম না। সুবহানাল্লাহ। কি জন্য বলছি শুনেন, আমার যে এলেম এটা মুফতি আব্দুল মালেক সাহেবের দ্বারা গেলে কিছুই না। আমি আর ছাত্র, আমার হ্যাঁ বহুত ছাত্র আছে আমার চেয়ে ভালো। মুফতি আব্দুল মালেক সাহেব আল্লামা তকি উসমানী সাহেবের দ্বারা গেলে আবার কিছু না। বাস্তবতা আল্লামা তকি উসমানী সাহেব যদি আবার আবুল ফাতাল মুদ্দা সাহেবের কাছে যায় কিছু না, বিন বাজের কাছে যায় কিছু না, বিন বাজও তো কারো কাছে পড়ছে, ইবনে তাইমিয়াও তো কারো কাছে পড়ছে, ইবনে হাজার আসকালানিও তো কারো কাছে পড়ছে। আমি আমার ওই বন্ধুরে বললাম, বন্ধু এই যে তোমার এই যে চিন্তা, এই চিন্তাটা ঠিক না, দুনিয়ার কেউই পারফেক্ট না। তো আমরা চেষ্টা করতে পারি, তলাবুল ইলম হিসাবে চেষ্টা করতে করতে আমরা কবর পর্যন্ত চলে যাইতে পারি। আল্লাহ রব্বুল আলামিন যত দূর নুসরত দেয় অত দূর, ওর চেয়ে বেশি তো আমাদের পক্ষে সম্ভব না। ওয়াউলুল ইলমি কাইমাম বিল কিসত, এই উলুল ইলম কইতে কইতে এত দূর চলে আসছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অভিভাবক হিসাবে গ্রহণ করে, ওলি হিসাবে গ্রহণ করে। বড় মারাত্মক কথা, একটু সুন্দর করে মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ রব্বুল আলামিনকে যারা অভিভাবক হিসাবে গ্রহণ করে, ওলি হিসাবে গ্রহণ করে, কি হিসাবে? অভিভাবক হিসাবে, ওলি হিসাবে। তাই আমাদের অভিভাবক কেডা? আল্লাহ। কেডা? আল্লাহ। আরো জোরে কোন, আমাদের অভিভাবক কে?
আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে যিনি অভিভাবক হিসাবে গ্রহণ করে, ওলি হিসাবে গ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিনকে যিনি মনে করে আল্লাহই আমার অভিভাবক। অনেকে আছেন নেতার ছবি পাশে দিয়া লেয়া দেয় আমার শ্রদ্ধেয় অভিভাবক, এরম লোক আছে না নাই? আছে না নাই? খায় বাপের ডা, পরে বাপের ডা। মনে করেন বাপের টাকা না দিলে ওর পরনের লুঙ্গি থাকে না, জিন্সের প্যান্ট খইসা পরে। সেই লোক আবার নেতার ছবি দিয়ে হ্যার পাশে খাড়াইয়া আমার শ্রদ্ধেয় অভিভাবক, ফেসবুকে আবার ছবি আপলোড করে। এই আল্লাহ, এই কি বাপের যে কি অবস্থা আল্লাহ জানে। বাপে এটা দেখলে কলজা ফুটা যাবো, নাহলে ধৈর্য জুতাইব। আছে না নাই? তাইলে আমাদের অভিভাবক কি নেতায় না আল্লাহ? এই জোরে বলেন, নেতায় না আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যিনি আল্লাহ রব্বুল আলামিনকে অভিভাবক হিসাবে গ্রহণ করে। তারপরে বড় চমৎকার কথা বলছেন, তাইলে কেউ যদি আল্লাহর অভিভাবক হিসাবে গ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য কি করে? ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন তার জুলমত থেকে নূরের দিকে বের করে আনেন। জুলমত মানে অন্ধকার আচ্ছন্ন অবস্থা থেকে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দারে আলোর দিকে ফিরায় আনেন। ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, খরাজা থেকে ইখরিজু, ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দারে অন্ধকার থেকে আলোর দিকে ফিরায় আনি। সুবহানাল্লাহ পড়েন। এই অন্ধকার হতে পারে আপনার জীবনের গুনার অন্ধকার, এই অন্ধকার হতে পারে আপনার অর্থনৈতিক কষ্টের অন্ধকার, এই অন্ধকার হতে পারে আপনার জীবনের কেস মামলা মোকদ্দমার অন্ধকার, এই অন্ধকার হইতে পারে আপনার পারিবারিক অশান্তির অন্ধকার, এই অন্ধকার হইতে পারে আপনার জীবনের বিপদ আপদের অন্ধকার। পারে কি পারে না? পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তারে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। যে আল্লাহ রব্বুল আলামিন অভিভাবক মানে তার কোনো অভাব থাকতে পারে না। যে আল্লাহ রব্বুল আলামিন অভিভাবক মানে তার জীবনে দুঃখ কষ্ট আইলেও সে মনে করে এটা আমার অভিভাবক খুশি হয়ে আমারে দিছে। মানে আল্লাহর জন্য মহব্বত থাকতে হবে, মানে যাই হইবে কি ওয়াল কদরি খায়রি মিনাল্লাহি তাআলা, যাই হবে এই তকদিরের ভালো হোক মন্দ হোক দিবে কে? আল্লাহ। দিবে কে বলেন? আল্লাহ। এবং বান্দা কারো কাছে চাইবে না, ওই বান্দা একমাত্র মুখাপেক্ষী হবে আল্লাহ। কার মুখাপেক্ষী হবে? আল্লাহ। এই কথার ভুল মিনিং বুঝেন না। আপনি অসুস্থ হয়েছেন, ঘরে বইয়া বইয়া আল্লাহর কাছে বলবেন, এটাও নবী বলেনি। আপনার ডাক্তারও দেখাইতে হবে, আল্লাহর কাছে দোয়াও করতে হবে। দুইটা ছাড়া দুইটার কোনো দাম নাই। আল্লাহ সুস্থতা না দিলে ডাক্তারও কিছু করতে পারবে না, আর আপনি আল্লাহর দ্বারে না চায় ডাক্তারের দ্বারে চাইলেও কোনো লাভ নাই। আবার ডাক্তার না দেখায় আপনি ঘরে খিস খেয়ে বয়া থাকলে আপনারই সমস্যা, কারণ আপনার আটটা চললেই খাওয়ান লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেমটা এমনই করে দিচ্ছে।
আল্লাহ রব্বুল আলামিন ইসলামটারে মানে বৈরাগ্য ভাজন ইসলামের মধ্যে নাই। মানে আপনি একদম সব সারিয়ে দিয়া দরবেশ, এই দরবেশগিরি কি ইসলাম চায় না। ইসলাম হইল সমাজ নিয়ে বাঁচা, ইসলাম হইল দেশ নিয়ে বাঁচা, পরিবার নিয়ে বাঁচা, ইসলাম হইল ভাই বোন আত্মীয় স্বজন সবাইরে নিয়া সমস্ত কাজ কারবার কইরা বাঁচার নামই কি ইসলাম। আলিশা লোকের মধ্যে ইসলাম নাই। আপনি একবারে দুনিয়ার কোনো খেয়াল নাই, কেড়ে কেডা মারে, কেড়ে কেডা পিটায়, আপনার বোন কি খায়, ভাই কি খায়, বোর কি অবস্থা, সব বাদ দিয়ে মসজিদের, আমগো মসজিদ তো একবারে মনে করেন হেন্দা যাওয়ার আর রাস্তা নাই, আয়া মসজিদের দোতলায় উঠতে একবারে মাসকে মাস খালি ইবাদত। ইসলাম এই ইবাদত চায় না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেমন দেখেন রক্তের রেহেমের আত্মীয়, রেহেমের আত্মীয় যদি আপনি কর্তন করেন, রক্তের আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করেন, আপনার ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের দরবার পর্যন্ত উঠবে না। মারাত্মক কথা, বুঝছেন আপনি? আপনার যারা রক্তের আত্মীয় তাদের সাথে সুসম্পর্ক না রাখলে আল্লাহ রব্বুল আলামিন ইবাদত কবুল করবেন। আপনি কামাই করবেন, আপনি খাওয়াইবেন কারে? বউরে, বাচ্চারে। এটা পুরাটাই সৎকা। সুবহানাল্লাহ কইবেন না? আপনার স্ত্রীর পিছে যা খরচ করেন এটা কি সৎকা? এটা একটা দানের সওয়াব দিয়ে দেবো আল্লাহ। কিয়ামতের মাঠে যায় কইবেন, আল্লাহ দান তো শুক্রবার মসজিদে যায় 10 টাকা দিছিলাম, তাহলে এই 5000 করতে আইলো। আল্লাহ রব্বুল আলামিন ওই যে বউর পিছে খরচ করছো, সন্তানের পিছে খরচ করছো, বান্দা তো সব আল্লাহ, বান্দা কার? সবই আল্লাহর। আমিও আল্লাহর বান্দা, আমার ওসিলায় আল্লাহ আরো তিন বান্দার রিজিকের বন্দোবস্ত করতেছেন। এটার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবেন। তাইলে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিনের যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে ওলি হিসেবে গ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিন তারে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে নেয়। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, আউলিয়াউহুমুত তাগুত, এবং যারা তাগুতকে নিজের অভিভাবক মনে করে, তাগুতকে নিজের বস মনে করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলমাত। এই বান্দাগুলা আল্লাহর বান্দাদেরকে নূরের দিক থেকে, আলোর দিক থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমাদের সমাজে এমন অনেক আছে, ভোলাবালা একটা ছেলে ক্লাস 6 পড়ছে ভোলাবালা, 7 পড়ছে ভোলাবালা, 8 পড়ছে ভোলাবালা, 8-এ উঠা কিছু লাফাঙ্গা বন্ধুর চক্করে পড়ছে। ও কিন্তু আসলেই ভদ্র, বাপও ভদ্র, মাও ভদ্র। ওই আয় দোস্ত অমুক জায়গায় যাই, ওই জানেও না কই যাইবে। ওদিকে হেরা খিস বাজায় রাখছে, ওখানে যায় এক মারামারি।
আছে না এমন? নেতা তো বাচ্চাগুলি লিলায় দেয়, নেতারা তো আইন জানে। আপনার ছোট ছোট বাচ্চাদের নেতারা কে প্রশ্রয় দেয় জানেন? জুভেনাইল আইনটা হইছে আন্ডার 18, 18 বছরের নিচের সবাই হলো শিশু, এটা হইলো বাংলাদেশের আইন। তো এই শিশুরা যদি কোনো অপরাধ সংগঠিত করে, মার্ডার মোর্ডার করে, পিটাপিটি রাহাজানি করে, এদেরকে সাধারণ আইনে শাস্তি দেওয়া যাবে না, এগুলো জুভেনাইল আইনে শাস্তি দিতে হবে। তার মানে এই জুভেনাইল আইনটা খুবই সহজ, তাদেরকে রাখতে হবে সেফ হোমে, এমনি সাধারণ জেলে অপরাধীদের সাথে রাখা যাবে না। আপনার শিশু বাচ্চা সে ব্যবহার করতেছে, সে আপনার বাচ্চার ঘাড়ে পাড়া দিয়া ক্ষমতার মসনদ টিকায় রাখতেছে। আপনার বাচ্চা মারামারিতে লিপ্ত হচ্ছে, পিটাপিটিতে লিপ্ত হচ্ছে, কাটাকাটিতে লিপ্ত হচ্ছে, নেতার জন্য দৌড়াইতেছে, নেতার জন্য জবাই দিতেছে, নেতার জন্য আরেকজনের জান হরণ করতেছে, আরেকজনের মাথায় পিটান দিতেছে, সন্তান নষ্ট হচ্ছে আপনার, তা অ্যাকাউন্ট ভারী হচ্ছে নেতা। ঠিক না বেঠিক? এই ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে মানুষ উঠা দেখবে, হায় আল্লাহ, এর আমল নামায় 300 বাড়ি চুরি করার অভিযোগ, জনগণের টাকা মাইরা খাওয়ার অভিযোগ। কইবে, আল্লাহ, দুনিয়ায় আমি আছিলাম ফকির ইবনুল ফকির, আমার বাপও ফকির আছিল, আমিও ফকির আছিলাম, হারা জীবন রইছি ভাড়া, তাও একটা ভাঙ্গা বাসায়, তো এত বাড়ি আমি কেমনে করলাম দুনিয়া? আল্লাহ কই যে তুই সাক্ষী দিছিলি হে দলের লগে, তোর ভোটের কারণে এরা ক্ষমতায় যে আকাম করছে, তুই তো একবারে সাপোর্ট this. Vote কিন্তু বড় মারাত্মক জিনিস। ভোট কি মারাত্মক জিনিস। আপনি মনে করছেন কি যে একটা ভোট দিয়া দুই কাপ চা খায়া বাইসা গেলাম, বাঁচবে না। আল্লাহ রব্বুল আলামিন পাই পাই করে হিসাব নেবেন। কি করবেন? পাই পাই করে হিসাব নেবেন। এই জন্য প্রত্যেকটা পা ফেলতে হবে মুমিনের চিন্তা ভাবনা করে। মুমিনের কি করতে হবে? প্রত্যেকটা পা চিন্তা ভাবনা করে ফেলতে হবে। কোনো তগুতকে ওলি মানা যাবে না, এমন কোনো মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে না। বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও আপনার অনেক সচেষ্ট থাকতে হবে। এমন কোনো মানুষকে বন্ধু বানানো যাবে না যার দ্বারা আপনার জীবনে ক্ষতির আশঙ্কা আছে, গুনার আশঙ্কা আছে। আপনি, এটা হচ্ছে নোমান আলী খান, উস্তাদ নোমান আলী খানের অনেকে লেকচার শুনছেন। আমি তার একটা লেকচার শুনে একদিন একবার আহাম্মক হয়ে গেছি, মানে আমি একবার চুপ হয়ে গেছি, থ হয়ে গেছি। চুপ হয়ে যাওয়ার কারণ হইল, আমি যেহেতু ইউনিভার্সিটিতে পড়ছি, আমার দোস্ত আহবাব বেশিরভাগই বাংলা, মানে হুজুরদের সাথে আমার দোস্ত আহবাব একটু কম। ওলামা একরাম সবার সাথে মহব্বত, এই এলাকার সব ইমাম সাহেবরাই আমারে চেনে, আমি চিনি, কিন্তু ওই যে একটা দোস্তির যে সম্পর্ক, একসাথে ঘোরাঘুরি করা, কোথাও যাওয়া, এটা সবাই ভার্সিটি লাইফের বন্ধু বান্ধব লগেই বেশি, সবাই বাংলা। তা আমি ভাবছি তো ভালোই, সমস্যা কিছু নাই। কিন্তু ওস্তাদ নোমান আলী খানের একটা লেকচারের মধ্যে, তারা তো কোরআন নিয়ে রিসার্চ করেন, আমাদের থেকে বহু বহু গুণ জ্ঞানী, আল্লাহ তাদের জ্ঞানের মধ্যে তারাক্কি দান করেন।
তার এই লেকচারটার মধ্যে দেখলাম তিনি একটা উদাহরণ দিছে যে আপনি যখন একজন আওয়ামের সাথে, যে নামাজ পড়ে না, যে রোজা রাখে না, বিড়ি খায়, এরকম একটা মানুষের সাথে আপনি যখন মিশবেন, আপনি ভাববেন তাতে আপনার কোনো ক্ষতি হবে না। কি ভাববেন আপনি? আপনার কোনো ক্ষতি হবে না। আমি ভাববো আমার তো কোনো ক্ষতি হবে না, কই আমি তো নামাজ পড়তেছি, আমি তো রোজা রাখতেছি। তিনি একটা উদাহরণ দিছে, আপনি যখন যায় টয়লেটে ঢুকেন, ঢোকার সাথে সাথেই একটা দুর্গন্ধ টের পাওয়া যায় না টয়লেটে? এরপর যখন টয়লেটে যায় বহেন, 1-2 মিনিট যায়, ওই গন্ধটা নাকে লাগে? এই কথা বলেন, গন্ধ কি নাকে লাগে? তাইলে টয়লেটের নাই, 1-2 মিনিট গেলে আর গন্ধ থাকে না, নাকে লাগে না। টয়লেটের মধ্যে যখন আপনি বইসা থাকেন, 2, 4, 5 মিনিট গেলে যখন গন্ধ আপনার নাকে লাগে না, তখন কি গুড়গন্ধ সোনার গন্ধ হয়ে যায়? কোন যায় না। পায়খানার গন্ধ কি আতরের গন্ধে রূপান্তরিত হয়? হয় না। ওই যে আপনার নাক ওইটার সাথে অভ্যস্ত হয়ে যায়। কথা বুঝছেন? আপনি যখন একজন গুনাহগারের সাথে দোস্তি করবেন, বন্ধুত্ব করবেন, আসলে গুনাহগারকে তখন আপনার একটা গুনার কাজকে আর গুনাহ মনে হবে না। কারণ আপনি বারবার যখন দেখবেন আল্লাহর বান্দা একটার পর একটা বিড়ি খাইতেছে, একটার পর একটা সিগারেট খাইতেছে, তখন এমন একটা সময় আসবে আপনার মনে হবে এইটা একবারে সাধারণ একটা কাজ, এটা কোনো গুনাই না। আপনি যখন দেখবেন তিনি নামাজ তরক করতেছে, জামাতে যায় না, আল্লাহর বান্দা নামাজ পড়ে না, পাঁচজনের মধ্যে আমনে বাজছেন একজন নামাজি, চারজন বেনামাজি, এরকম সমস্যা আমি প্রায় পড়ছি। তখন দেখা যাব তালে তালে আপনিও এক ওয়াক্ত নামাজ কাজা করে ফেলছেন। আপনি কইবেন দোস্ত দাঁড়া নামাজ পড়ে লই, কইবেন একটু সামনে যাই, খারাইতাছিল। আপনি খুঁজবেন মসজিদ, হে খুঁজবে চায়ের দোকান। না, আপনি মসজিদে ঢুকবেন, হ্যাঁ ঢুকে বিড়ির টান দেবে। এটা আমার জীবনের ঘটনা, এরকম ঘটনা আমার ঘটছে। শত দাওয়াত দিলেও কোনো না কোনো ভাবে মোড়ায়া ঘোরায়া নামাজ পড়ে না, নামাজ ছাইরা দেয়। আসলে প্রত্যেকেই মনে করে দুনিয়াটা আসলে চিরস্থায়ী, কিন্তু দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া ক্ষণস্থায়ী। সর্বশেষ আমাদের সময় শেষ। আজকে যে দুইটা আয়াতের উপরে কথা বললাম, একটা আয়াত হচ্ছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াল মালাইকাতি, এবং ফেরেশতারাও সাক্ষী দেয়, ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত, এবং যারা প্রজ্ঞাবান জ্ঞানী আলেম তারাও সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর দুই নাম্বার যে আয়াতে কারিমা আমি পড়েছি, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে এবং আল্লাহ রব্বুল আলামিনকে ওলি হিসাবে, অভিভাবক হিসাবে গ্রহণ করছে, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সমস্ত অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আনবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ওলি মানতে হবে কারে? আল্লাহরে। ওলি মানতে হবে কারে? আল্লাহরে। ওলি বুঝেন তো, অভিভাবক হিসাবে কে? আল্লাহ। বিপদে পড়লে হাত তুলতে হবে আল্লাহর কাছে, অভাবে পড়লে আল্লাহর কাছে, অসুখে পড়লে আল্লাহর কাছে, সন্তান কথা শোনে না আল্লাহর কাছে হাত তুলতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক চলতে হবে, রাসূলের সুন্নতের উপরে জীবনযাপন করতে হবে। তাইলে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অন্ধকার থেকে আপনাকে আলোর দিকে ফিরে আনবেন। আর দুই নাম্বার কি? ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করে, ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কুফরি করে এবং তাগুতরে তাদের ওলি মানে, ভণ্ড লোকজনদেরকে ওলি মানে। চলন বলন ওয়েস্টার্ন কালচারে, সব ওয়েস্টার্ন কালচারের, মসজিদে আইলে ওয়েস্টার্ন কালচার। তার মানে আপনি আল্লাহর ওলি মানলেন না, আপনি কি করলেন? তাগুত রে, কাফের, নাস্তিক, নাসারা, ইহুদি, তাদেরকে আপনি ওলি মানলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত, তাদেরকে এই তাদের অভিভাবকরা, এই তাগুতরা আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি নাউজুবিল্লাহ। আজকে থেকে আমরা তাইলে আমাদের অভিভাবক মনে করব কারে? এই জোরে বলেন কারে? আল্লাহ রে। তাহলে আমাদের অভিভাবক কে? আল্লাহ। আমরা কোনো নেতার ছবি পোস্ট করবো না যে আমাদের অভিভাবক অমুক, করবো ইনশাআল্লাহ। আমার যুবক যে ভাইরা আছেন, অভিভাবক, বড় অভিভাবক কে? আল্লাহ। এরপরের অভিভাবক আপনার জন্মদাতা পিতামাতা। আপনি ওই যে নেতার লগে ঘুরা গেরা নেতামি মাস্তানি কইরা দুই একদিন হুন্ডার পিছে উঠা, এটার জীবন ভাইবেন না, জীবন অনেক কঠিন। বললে গেছে কালে শাড়ি কেনা লাগবো, নেতা এখন থাকবো না। যেই নেতা 10 দিন আগে ছিল, 10 দিন পরে নেতার নেতৃত্ব নাই। আপনি যার উপরে ভরসা করবেন হ্যাঁ থাকবো না। আপনি আমার উপরে ভরসা করবেন, ভাই আমার এটা করে দেবো, পুট করে আমি গেছি মইরা, ভাই হয় কি হয় না বলেন? হয় কি হয় না? আর যদি আপনি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহর কি কোনো ক্ষয় আছে? আল্লাহর কোনো ডিস্ট্রয় আছে? আল্লাহর মইরা যাওয়ার কোনো সুযোগ আছে? নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ ঘুমায়ও না, নিদ্রাও নেয় না। এই জন্য আমাদের অভিভাবক কে? আল্লাহ। একবার জোরে সবাই বলেন কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কথার উপরে আপনাদের ও আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।